আমরা অনেকেই আরবি পড়তে পারি, কিন্তু যখন হরকতবিহীন এবারত আমাদের সামনে আসে তখন আমরা ঘাবড়ে যাই। ক্লাসে টিচার যদি আমাদেরকে জের জবর পেশ ছাড়া আরবি পড়তে বলে তাহলে আমরা ভয় পেয়ে যাই। মনে হয় ইস, আমিও যদি অন্যদের মতো এভাবে হরকতবিহীন এবারত পড়তে পারতাম। আপনারও কি এমন হয়? মাদ্রাসায় পড়ে আরবি গ্রামার জানেন, কিন্তু এবারত পড়তে গেলে এটার সঠিক অ্যাপ্লাই করতে পারেন না। পবিত্র মাহে রমজানের ছুটিকে কাজে লাগিয়ে এবারত শেখার সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে Fikrow। আমাদের কোর্স শুরু হচ্ছে আগামী রমজান মাসের পাঁচ তারিখ থেকে। উক্ত কোর্সে এসো আরবি শিখি প্রথম খণ্ড শাব্দিক অনুবাদ এবং গ্রামার প্রয়োগের মাধ্যমে শেষ করা হবে। আমাদের কোর্সে থাকছে জুম অ্যাপে বিশটি লাইভ ক্লাস, প্রতিটি অধ্যায় শেষে নিজেকে যাচাই করার জন্য থাকছে পরীক্ষা, হোয়াটসঅ্যাপ গ্রুপে চব্বিশ ঘন্টা টিচারের গাইডলাইন, আর ক্লাসে কোনো কিছু না বুঝলে সরাসরি শিক্ষককে প্রশ্ন করে জেনে নেওয়ার সুযোগ তো থাকছেই। আর আপনি যদি আমাদের গাইডলাইন মেনে পুরো কোর্সটি শেষ করতে পারেন তাহলে কোর্স শেষে আপনাকে একটি সার্টিফিকেট দেওয়া হবে। তাহলে আর দেরি কেন? রমজানের অবসর সময়কে কাজে লাগিয়ে এবারত পড়া শিখতে আজই আমাদের কোর্সে এনরোল করুন। কোর্সটি কিনতে আমাদেরকে মেসেজ করুন হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার গ্রুপে। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Fikrow dot com.